Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার নিত্যদিনের ব্লগের মতন আজকে একটি ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুদের সাথে শেয়ার করতে। আর এই যে আমাদের দেখতেই পাচ্ছ, হ্যাঁ, আমাদের বড় অতিথি সকল এসেছেন সকাল সকাল। আর তাই ভাবলাম ভাত যখন হয়ে গেছে আর ওদেরকে ভাত দিয়ে দেই, আর ওরা বলছে আমরা খাবো, তাই ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। ওরা খুব মজা করে খাচ্ছে। কিন্তু আজকে ডাল বানানো হয়নি, তাই ওদেরকে আলু বেগুন তরকারি বানিয়েছিলাম, ওদের ঝুল দিয়েও দিয়ে দিয়েছি, আলু দিয়েছি। আর এদিকে আজকে আমাদের বাড়িতে বড় বড় গাছ আছে, আর এই গাছগুলা দুটো গাছ কাটা হবে। এই যে একজন কাটার জন্য এসেছেন, এই যে দেখতেই পাচ্ছ মেশিন নিয়ে বসে আছেন। এত বড় বড় গাছগুলা কিন্তু কিছু দিয়ে কাটা যাবে না, মেশিন দিয়ে কাটতে হয়। আর তাই জন্য এই যে মেশিনটা রেডি করা হচ্ছে। এই যে কত ধরনের তেল লাগছে মেশিনে, আমি এই প্রথমবার দেখেছি গাছ কাটার মেশিনটা। আর এই যে দেখতেই পাচ্ছ গাছ মানে কাটা হয়ে গেছে, ডাল একটা একটা গাছের ডাল কাটা হয়ে গেছে। আর এটা এই যে বড় গাছটা পড়ে গেছে, কাটা হয়ে গেছে এদিকে। আর আরেকটা গাছ এই যে কাটা হবে, ওই যে একজন উঠেছে উপরে, দেখতেই পাচ্ছ। আর দেখাচ্ছি দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছ এত বড় গাছ হয়েছে না আমার, এত বড় দেখতেই পাচ্ছেন। আর এই যে উনি কাটছে, আর আমি ভাবলাম একটু ছাদে থেকে দেখা দেখতে দেখাই আপনাদের। আর এই যে দেখিয়েছি। আর এদিকে আমাদের এটা সর্বনাশ হয়ে গেছে, গাছ পড়ে কারেন্টের তারটা ছিঁড়ে গেছে। আর এদিকে এই যে ওরা বসে আছে, বসে বসে দেখছে গাছ কাটা, আমিও দেখছি। আর আজকে আমি আমাকে না একদম পাগলের মতন লাগছে, এই যে আমি বসে আছি, ওদেরকে চা দিয়ে এখানে বসেছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমাকে একদম পাগলের মতো লাগছে। আজকের দিনটাই না চলে গেছে এই যে গাছ কাটা দেখতে দেখতে। আর ওরা গাছ কাটছে, খুবই একটা রিস্কি ব্যাপার, তাই মানে কিছু কাজে মন বসছে না, এখান থেকে আর সরতে পারছি না, তাই এখানে বসে আছি। আর এদিকে ভাবছি উঠানটা একটু ঝাড় দিয়ে নেই। আর এই যে ঝাড় দিচ্ছি আমি, এত পাতা পড়েছে, গাছ কাটা হয়েছে তো তাই জন্য এত পাতা পড়ছে। আর এদিকে আমি ঝাড়ু দিচ্ছি। আমাদের ঝাড়ুটা না একদম ছোটো হয়ে গেছে, তাই আমার শ্বশুরমশাই বাঁশ একটা লাগিয়ে দিয়েছে। আর আমাদের মাসির বাড়ি থেকে আমরা ঝাড়ু নিয়ে আসি, আর আমাদের বাড়িতে কোনো ঝাড়ু বানানোর সিস্টেম নেই, আর সুপারি গাছও বেশি নেই, আর এগুলা সব মানে পড়ে যায় আগে, আর ঝাড়ু বানানো হয়নি। এই যে আরেকটা গাছ পড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ, মানে এত বড় বড় গাছগুলা, কি বলবো, এত বড় বড় গাছ। আর আমি এখন স্নান টান করে চলে এসেছি ছাদের উপরে।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের কিছু ভালো লাগছে না আজকে, আমার একটু পরিশ্রমটা বেশি হয়ে গেছে। আর এখন টিভি দেখছি, এই যে আমার তোতাসোনাকে নিয়ে শুয়ে আছি।
লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন এত কাজের চাপ ছিল আজকে, আজকে পরিশ্রমটা একটু বেশি হয়ে গেছে।
উনি বাজার থেকে বড় মাছ নিয়ে এসেছেন আর আমাকে একটু হেল্প করছেন, আর আমি এদিকে মাছগুলো ভাজছি। আর কি করব, এখন তো রাত্রে হয়ে গেছে, আর বলছি আমাকে একটু হেল্প করো, তাই উনি আমাকে হেল্প করছে। আর এই যে আমাদের বাড়ির কাকিমণি এসেছেন, আর উনি বলছে একটু সবজি কাটিয়ে দেই, আর ও আমাকে সবজি কাটিয়ে দিচ্ছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করে যাও।